রাজকন্যা অলিভিয়া। অনেক দূরের এক রাজ্য অ্যালোরিয়া। এটি ছিল এক সময়কার সবচেয়ে সমৃদ্ধ ও শান্তিপূর্ণ রাজ্যগুলোর একটি। এখানে বিস্তীর্ণ সবুজ বন, পাহাড়, নদী আর উর্বর জমি ছিল। রাজ্যের মানুষেরা সুখে শান্তিতে বাস করত। আলোরিয়ার সবচেয়ে মূল্যবান স্থান ছিল সিলভারউড অরণ্য। এই রাজ্যের শাসক ছিলেন রাজা এডওয়ার্ড, যিনি বিচক্ষণ ন্যায়পরায়ণ রাজা হিসাবে পরিচিত ছিলেন। তবে অ্যালোরিয়ার সবচেয়ে আলোচিত চরিত্র ছিল রাজকুমারী অলিভিয়া। অলিভিয়া শুধু রাজকুমারীই ছিলেন না, তিনি ছিলেন সাহসী, বুদ্ধিমত্তা এবং দয়ালু তার এক অনন্য মিশ্রণ। ছোটবেলা থেকেই তিনি সাধারণ মানুষের জীবনযাত্রা খুবই ভালোভাবে বুঝতেন। প্রাসাদের বিলাসিতা তাকে কখনোই অহংকারী করেনি, বরং তিনি প্রায়ই সাধারণ গ্রামে ঘুরে ঘুরে মানুষের সমস্যার কথা শুনতেন এবং তাদের সাহায্য করতেন। তার চোখ ছিল উজ্জ্বল, তিনি প্রায় সময় নীল রঙের পোশাক পরতেন। অলিভিয়ার সবচেয়ে ভালো বন্ধু ছিল তার ঘোড়া স্টারলাইট। এটি ছিল একটি শক্তিশালী, তীব্র গতিসম্পন্ন ঘোড়া। অলিভিয়া যেখানেই যেত, তার ঘোড়া তার সঙ্গে যেত।
অলিভিয়া, তুমি জানো যে আমাদের রাজ্যের ভবিষ্যৎ নিয়ে আমি সবসময় চিন্তিত থাকি। সাম্প্রতিককালে সীমান্তের কিছু অঞ্চল থেকে খবর এসেছে যে কিছু বণিক ও সাধারণ মানুষ সমস্যার মুখে পড়েছে। চোরা কারবারি ও কিছু লোভী জমিদার তাদের ওপরে অন্যায় করেছে। এ বিষয়ে তোমার কি মত?
বাবা, আমি আগেই শুনেছি এই সমস্যার কথা। গত সপ্তাহে আমি আমার ঘোড়া স্টারলাইটকে নিয়ে সিলভারউড অরণ্যের পাশের গ্রামে গিয়েছিলাম। সেখানে কৃষকরা বলেছে কিছু স্বার্থান্বেষী ব্যবসায়ী তাদের ফসলের ন্যায্য মূল্য দিচ্ছে না, আর কিছু দস্যু রাতের আঁধারে গবাদি পশু চুরি করে নিয়ে যাচ্ছে। যদি আমরা এখনই ব্যবস্থা না নিই, তাহলে রাজ্যের সাধারণ মানুষ আমাদের ওপর থেকে আস্থা হারাবে। অলিভিয়া, আমি জানি তুমি রাজ্যের মানুষের কথা সব সময় ভাবো, তবে তুমি একা একা এভাবে গ্রামে ঘুরে বেড়ানো কি ঠিক? রাজপরিবারের একজন সদস্য হিসেবে তোমার নিরাপত্তা খুবই গুরুত্বপূর্ণ। তোমার সুরক্ষার ব্যবস্থা করা উচিত।
রানী ঠিক বলেছেন, তোমার দয়ালু মনোভাব প্রশংসনীয়, কিন্তু রাজকুমারী হিসেবে তোমার নিরাপত্তার ব্যাপারেও আমাদের সচেতন থাকতে হবে। তাই আমি চাই তুমি যখন বাইরে যাবে তখন অন্তত কয়েকজন নির্ভরযোগ্য সৈন্য তোমার সঙ্গে থাকবে।
বাবা, আমি রাজকন্যা হতে পারি, কিন্তু আমি শুধু প্রাসাদের চার দেয়ালের ভিতরে বসে থাকলে সাধারণ মানুষের জীবন কখনোই বুঝতে পারবো না। তারা কেমন কষ্টে আছে, কিভাবে তারা প্রতিদিন সংগ্রাম করে সেটা বোঝার জন্য আমি তাদের মাঝে যাই। আমি চাই আমার মানুষদের ভালোবাসা ও সম্মান আমার রাজকীয় পরিচয়ের জন্য নয়, বরং আমার কাজের জন্য আসুক। তবে আমি প্রতিশ্রুতি দিচ্ছি, পরবর্তী সফর থেকে আমি কয়েকজন সৈন্য সঙ্গে নেব।
তুমি সবসময় যুক্তিসঙ্গত কথা বলো আমার মেয়ে রাজকুমারী অলিভিয়া, তুমিই আমার গর্ব।
ঠিক আছে, তবে আমাদের এখনই প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। আমি রাজ্যের প্রধান উপদেষ্টাদের ডেকে একটি সভা ডাকছি। তুমি চাইলে সেই সভায় যোগ দিতে পারো অলিভিয়া, কারণ তোমার অভিজ্ঞতা আমাদের সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করবে।
সত্যি বাবা, আমি রাজ্যের বিষয়ে সরাসরি পরামর্শ দিতে পারবো?
তুমি আমার কন্যা, আর ভবিষ্যতে এ রাজ্যের দায়িত্ব তোমার কাঁধে আসবে। তাই এখন থেকেই রাজ্যের সমস্যাগুলো বোঝা ও সমাধানের পথ খোঁজা তোমার দায়িত্ব।
অলিভিয়া, অলিভিয়া, আজ আবার কোথায় যাও তুমি? রাজা কি তোমাকে গ্রামে যেতে অনুমতি দিলেন?
আহা স্পার্ক, তুমি তো সব শুনে ফেলো। হ্যাঁ, বাবা আমাকে রাজসভায় যোগ দেওয়ার অনুমতি দিয়েছেন। রাজ্যের বর্তমান সমস্যাগুলো নিয়ে আলোচনা হবে।
সুন্দরী রাজকুমারী অলিভিয়া, তবে তুমি কি গ্রামে যেতে পারবে না? আমি জানি তুমি না গেলে গ্রামের লোকেরা খুব মন খারাপ করবে।
ছোট্ট স্পার্ক, আমি জানি, কিন্তু এই মুহূর্তে রাজসভায় থাকাটা বেশি জরুরি। আমি যদি রাজ্য পরিচালনার বিষয়গুলো ভালোভাবে বুঝতে পারি, তাহলে ভবিষ্যতে আমি নিজেই এসব সমস্যার সমাধান করতে পারবো। তবে চিন্তা করো না, আমি আবার গ্রামে যাবই।
বাহ অলিভিয়া, তুমি সত্যিই দারুণ অলিভিয়া। সবাই বলে রাজকুমারীরা শুধু গহনা পরে আর আয়নার সামনে বসে সময় কাটায়, কিন্তু তুমি একদম আলাদা।
রাজকুমারী মানেই তো শুধু বিলাসিতা নয় স্পার্ক। একজন শাসকের আসল দায়িত্ব হলো তার মানুষের সুখ দুঃখ বোঝা। আমি সেটাই চাই।
রাজকন্যা নয় সে শুধুই সবার আপন আলো, হাসির মাঝে লুকিয়ে রাখি দুঃখের যত কালো। নরম বাতাসে ছুঁয়ে যায় তার মায়াবী মন, রাজ্য জুড়ে বাজে শুধু তার দয়ার সুমধুর রন। এখন বলো, কেমন লাগলো আমার গান রাজকন্যা অলিভিয়া?
অসাধারণ! এত সুন্দর গান তুমি কবে শিখলে স্পার্ক?
আমি তো সব সময় তোমার সঙ্গে থাকি, আমি তো তোমার প্রিয় বন্ধু, একটা ছোট্ট পাখি, তাই তো তোমার সঙ্গে থেকে থেকে প্রতিদিন তোমার মতো কথা শুনি, তোমার মতোই শিখেছি।
তাই বুঝি আমার প্রিয় বন্ধু, তাহলে তো আমাকেও তোমার মতো উড়তে শিখতে হবে।
তাহলে আমি তোমাকে কিভাবে উড়তে হয় তা শেখাবো, আর তুমি আমাকে কিভাবে রাজ্য শাসন করতে হয় তা শেখাবে, কেমন?
ঠিক বলেছ স্পার্ক, দারুণ ধারণা। তাহলে আমরা একসঙ্গে শেখা শুরু করি, তাই তো?
বন্ধুরা, আশা করছি রাজকুমারী অলিভিয়া কার্টুনটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি কার্টুনটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের সকল প্রকার কার্টুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আপনারা চাইলে রাজকুমারী অলিভিয়া কার্টুনটির পরবর্তী পর্ব এই চ্যানেলে আসবে। তার আগে আপনাদের কমেন্ট করে জানাতে হবে আপনারা এর পরবর্তী পর্ব চান কিনা।
কি হলো বন্ধুরা, তোমরা অবশ্যই এতক্ষণে আমায় চিনে গেছো, তাই না? আমি হলাম স্পার্ক, একটি ছোট্ট টুনটুনি পাখি। আমি হলাম রাজকুমারী অলিভিয়ার বন্ধু। আর এই কার্টুনে আমাদের মজার মজার দৃশ্য উপভোগ করেছো। তোমরা যদি আরও এরকম দৃশ্য পেতে চাও তাহলে এই চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।